ও বাবা, বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি। সামনাসামনি কখনোই বলা হয় নাই বাবা যে তোমাকে আমি কতটা ভালোবাসি। সত্যি বাবা, আমি তোমাকে অনেক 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 ভালোবাসি। আমার বর বলে কি, আমি আমার মেয়েকে অনেক ভালোবাসি। আমি আমার বরকে বলতেছি, তুমি একলা শুধু তোমার মেয়েকে ভালোবাসো না, আমার বাবাও আমাকে অনেক ভালোবাসে, আর তোমার মেয়েও তোমাকে অনেক ভালোবাসে, তুমি সেটা বলো। তোমার মেয়ে শুধু তোমাকে একলা ভালোবাসে না, আমিও আমার বাবাকে অনেক ভালোবাসি। আসলে প্রত্যেকটা মেয়ের কাছে তার বাবা অন্যরকম একটা ভালোবাসা, যেটা মুখে প্রকাশ করা যায় না আসলে। আর তুমি যেরকম তোমার মেয়েকে রাজকন্যা বলো যে আমার মেয়েটা আমার কাছে রাজকন্যা, সেরকম আমার বাবার কাছেও আমি রাজকন্যা। তোমার মেয়ে কষ্ট পেলে তুমি অনেক পরিমাণে কষ্ট পাও, সেরকম আমিও যেরকম কষ্ট পেলে আমার বাবাও কিন্তু অনেক কষ্ট পায়। সেই জিনিসটা তুমি মাথায় রেখো, আমার বরকে বলছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক পরিমাণে ভালো আছি। লাস্ট পর্যায়ে আমি সালামটা দিলাম, কারণ এতক্ষণ আবেগী কথাবার্তা বলছি তো আসলে আর সালামের কথাটা ভুলে গেছিলাম, এর জন্য দুঃখিত। এখানে আমি লাউ কুচি করতেছি, কারণ আমার বাবা হচ্ছে আপনার রুটি খাবে, কারণ তার ডায়াবেটিক্স, এর জন্য রুটি রাত্রবেলা রুটি খায়। তো আমি এখানে ছোকলা সহ লাউ কুচাই নিতেছি। এটা আবার অন্যরকম খাইতে, কারণ এটা অনেক কচি একটা লাউ ছিল। এই লাউটা ছোকলা সহ ভাজলে এত পরিমাণে মজা লাগে। এর আগে আমি একবার খাইছিলাম, এর জন্য আমি জানি অনেক পরিমাণে মজা লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন লাউ ছোকলা সহ ভাজি করে কেমন লাগে। আর আমাদের বাসায় আবার মেহমান আসছে, আমার বাবা, আমার মা, আমার ভাই এরা আসছে, তো এর জন্য আবার একটু আয়োজন চলতেছে রান্নাবান্নার। রাত্রবেলা, দুপুরবেলা, যে দুপুরবেলা রান্নাবান্না করলাম, আমি করি নাই, সরি, আম্মু রান্নাবান্না করছে। আর এখন একটু আমার কষ্ট কম হবে, কারণ আমার মেয়ের বর্তমানে মাদ্রাসায় খেলা চলতেছে, স্পোর্টস, তো ওইখানে হচ্ছে যাওয়া লাগে, সময় দেওয়া লাগে, তো আমার বাসায় আসা লাগে, বাসায় আবার রান্নাবান্না, মানে অনেক পরিমাণে কষ্ট হয়ে যায়। তো আম্মু আসছে, এখন একটু কষ্ট কম হবে আমার। আমি মেয়ের নিয়ে যাব, তো মেয়েকে সময় দিব, আর বাসায় আম্মু রান্নাবান্নাটা করলে আমার অনেক পরিমাণে হেল্প হবে, কষ্ট কম হবে। তো প্রথমে যে পাঞ্জাবিটা পরা ছিল ওটা হচ্ছে আমার বাবাকে আমি বানাই দিছিলাম। তো বললো যে তাহলে আমি একটু পরি, আমাকে একটু ভিডিও করে দাও, একটু ছবি তুলে দাও, দেখি কেমন হয়। তো আমি আমার মেয়ের সাথে আমার বাবার একটু ভিডিও করে দিলাম, একটু ছবি তুলে দিলাম। আমার বাবাটা একদম আমার মেয়ের মতন, ছোটো বাচ্চার মতন করে। মাঝে মধ্যে বলে কি, তুমি একটু ভিডিও করো, আমাকে একটু করো না, আমাকে একটু বিদেশে পাঠিয়ে দাও না, এইটা কি বিদেশে মানুষ দেখবে? আমি কি হ্যাঁ, অনেক কিছু বুঝে না, বুঝছেন। তারপর অনেক হাসি পায় আমার। অনেক অনেক কথা আছে যে কথাগুলো শুনলে আমার বাবার মুখে, আমার মার মুখে আমার এত পরিমাণে হাসি পায়, মানে উচ্চারণ করতে পারে না, বুঝতে পারে না বা বোঝে না। আমি অনেক হাসি তখন যে কত ছোট বাচ্চার মতন তারা করে না।